আসসালামু আলাইকুম। আমার নাম সোনিয়া। আর ইউটিউবে যে চ্যানেলটা Sonia Angel Vlogs, please subscribe করবেন। এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের জন্য। ফ্রেন্ডকে বলতেছি, সে ভিডিওটা দেখবে কিনা আমি জানি না। তো বলতেছি সে আমাকে তার কাজিন সিস্টার বা ফ্যামিলি ফ্রেন্ড বানাতে পারে। যে কোনো সময় আমাদের বাসায় সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে জয়েন করতে পারে আমার সাথে। আর এই যে আমার বাসায় যখন তখন আসতে পারে, টেলিফোন করতে পারে যখন তখন এবং বাইরে ঘুরতে যেতে পারে যখন তখন। তার গার্লফ্রেন্ড ওয়াইফ নিয়ে আমি একটু জেলাস নই। গার্লফ্রেন্ড ওয়াইফ সম্বন্ধে কোনো কথা থাকলে সে আমার সাথে শেয়ার করতে পারে। আর আমি অনেক মেয়ে খুঁজতেছি। আর সবই ঠিক আছে, সে আমাকে যাতে ফ্রেন্ড, family friend, cousin sister বানায়। এইটুকুই রিকোয়েস্ট রইলো। এখানে গিয়ে আল্লাহ থেকে এসেছে ফিলিংসটা, সো এইটা যেন সে রাখে। আল্লাহ হাফেজ, যাই, বাই, আল্লাহ হাফেজ।